বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার। আধুনিক প্রশিক্ষণ এবং পেশাদারিত্বের মধ্যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকতে হবে, এমন বার্তাই দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। রবিবার পাঁচই জানুয়ারি রাজবাড়ীতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি পদাতিক ব্রিগেড গ্রুপের ম্যানুভার অনুশীলন প্রত্যক্ষ করে ডক্টর মুহাম্মদ ইউনূস। বক্তব্যে তিনি সেনাবাহিনীর ভূমিকা এবং প্রশিক্ষণের গুরুত্ব নিয়ে কথা বলেন।
প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে। সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলেছে।
প্রধান উপদেষ্টা আরও বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সদা প্রস্তুত। তাদের পেশাদারিত্ব ও সাহসিকতায় আমরা আশাবাদী। এমন আরও সংবাদ এবং বিশ্লেষণ দেখতে চোখ রাখুন দৈনিক নতুন কণ্ঠস্বরে। নাজমুল হোসেন আকাশ, দৈনিক নতুন কন্ঠস্বর।